সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন, অবশ্য অনেকে নাও চিনতে পারেন। প্রকৃতপক্ষে এই ফুলটির নাম হচ্ছে হোয়াইট ডেইজি, তবে এর একাধিক নাম রয়েছে, কিন্তু প্রচলিত নাম হচ্ছে হোয়াইট ডেইজি। এমনি ডেইজি হিসেবেও অনেকে চিনে থাকতে পারেন। অ্যাস্টেরিয়াসি ফ্যামিলির এই গাছটি খুব বেশি সাধারণভাবে নার্সারিতে খুব একটা পাওয়া যায় না। আমি আসলে অনলাইন সিড কিনে এর চারা তৈরি করেছিলাম। চারাগুলোকে প্রথমে গ্রোয়িং ব্যাগে করার পর এখানে বসিয়েছিলাম। এই জন্য এই যে শেকড়গুলো, অনেকগুলো শেকড় মাটির মধ্যে রয়েছে, যাতে বেশি করে খাবার নিতে পারে। গাছে কিন্তু প্রচুর ফুল হয়েছিল, ইতিপূর্বে আপনারা ভিডিও দেখেছেন। তো আরও আরও চারা গাছ রয়েছে আমার কাছে, এই যে দেখতে পারেন, এটা এইটা গাছটা একটু রোদে আছে বলে একটু হলদেটে ভাইব রয়েছে। এখানে যদি আমি ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দিই তাহলে কিন্তু সবুজাভ চলে আসবে। এটাকে খুব শিগগিরই আমি অন্য একটা টবে প্রতিস্থাপন করব। সে যাই হোক, এখানেও কুড়ি চলে এসছে। আর এই গাছটাতে প্রচুর ফুল হয়েছে, কারণ শুকনো ফুলগুলো দেখেই বুঝতে পারছেন ফুলগুলো শুকিয়ে গেছে। ইচ্ছা করে কাটেনি আপনাদের দেখানোর জন্য। তো আজকে দেখাচ্ছি কতটা হয়েছিল, দেখতেই পাচ্ছেন প্রায় তিরিশ চল্লিশখানা ফুল এর আগে হয়ে গেছে, আর প্রচুর ফুল হয়ে আছে, কিন্তু কুড়ি আসবে। আর যে নতুন নতুন ডগাগুলো আছে সে নতুন ডগাগুলো থেকেও যাতে প্রচুর আমি ফুল পাই, এই জন্য দিতে হবে খাবার। খাবার দেওয়ার আগে মাটিগুলোকে ভালো করে আমাকে খুঁচিয়ে নিতে হবে, অর্থাৎ ঝুরঝুরে আলগা করে নিতে হবে। কারণ এই মাটিতে আমি কম্পোস্ট, ম্যাক্সিমাম কম্পোস্ট দিয়ে গার্ডেন সয়েলের সঙ্গে বালি সব মিশিয়ে দিয়েছিলাম। এখন দেবো আমি নিমখোল, শিংকুচি, বোনডাস্ট, কাউড্যাং রয়েছে, আর দেবো জল পছন্দ বেশি করে বলে কোকোপিট দিলাম। সব কটাকে ভালো করে মিশিয়ে দিলাম। খুব খেয়াল করে দেখুন, এখানে কিন্তু কোনো প্রকার পটাশ জাতীয় খাবার দেওয়া হয়নি। হ্যাঁ, এখানে ফসফেট এবং নাইট্রোজেনের উৎস হিসাবে আমি শিংকুচি এবং বোনডাস্ট দিয়েছি। আর কাউডাঙে কিছু পটাশ জাতীয় সামান্য থাকে, অন্যান্য এলিমেন্টও থাকে, তবে পর্যাপ্ত পরিমাণ নয়। তো এর জন্য সবচাইতে টবের ক্ষেত্রে ভালো হচ্ছে জিরো জিরো ফিফটি। এখন জিরো জিরো ফিফটি আমার কাছে যে ব্র্যান্ডটা রয়েছে, আমি ব্র্যান্ড নিয়ে মাথা ঘামাই না, যে কোনো ব্র্যান্ডের জিরো জিরো ফিফটি এনপিকে দেবেন। তবে এটা খুব একটা সবসময় পাওয়া যায় না, যার জন্য আমি দশ ছাব্বিশ ছাব্বিশ রেকমেন্ড করব। একদম অল্প কয়েকটা দানা দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দেবেন, তাহলে অন্য কিছু আর দেওয়ার প্রয়োজন পড়বে না। আর পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা তৈরি করি সেটাই আমি দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ জল। আর এর যেহেতু বেশিরভাগটা আপনার এখানে অর্গানিক ফার্টিলাইজার রয়েছে, তা এর রেজাল্ট পেতে আপনাকে মোটামুটি তিন থেকে চার সপ্তাহ আপনাকে সময় লাগবে। এই তিন মিনিট তেইশ সেকেন্ডের ভিডিওটি আপনারা গুরুত্ব দিয়ে দেখুন, দেখবেন আপনার অনেক কিছু উপকারে আসবে। আর গাছটা কিন্তু গরমে আর রাখবেন না, রোদে রাখা উচিত হবে না, কারণ শীতকাল থেকে ফুল দিচ্ছে অনেক দিন থেকে, এখন তীব্র রোদ, তাই একটু শেডে রাখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।